আসসালামু আলাইকুম। আসলে কি বলবো, আসলে বলার ভাষা নাই। আজকে আমি খুবই লজ্জিত আমি মুসলিম বলে, কেননা আমি ফিলিস্তিনের পাশে দাঁড়াতে পারছি না। হাজার হাজার শিশু, হাজার হাজার মানুষের প্রাণ ঝরে যাচ্ছে। জানি না এটা শেষ কবে দেখবো বা এটা শেষ কবে হবে। আল্লাহর কাছে এটা দোয়া করি, আল্লাহ পাক অতি দ্রুত ওদেরকে ধ্বংস করে দেয়। আজকে আমরা মুসলিম একতা না হওয়াতে যেভাবে ওরা করতেছে আমাদের মুসলিম ভাইদেরকে নির্যাতন, হাজার হাজার শিশু মারা যাচ্ছে, আর ওরা কান্না করতেও পারতেছে না। কজনের লাশ আসলে কাঁধে নিয়ে চলবে। আসলে আমি কি বলবো আমি নিজেও জানি না। তারপরে একটা বলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি তাদেরকে অতি দ্রুত ধ্বংস করো, যারা এই ফিলিস্তিনির মা বোনকে আসলে থাকতে দিচ্ছে না, তারা শহীদ হয়ে যাচ্ছে। তারা এমনও মেসেজ করতে আছে, আসলে তাদের কি দেখার কেউ নাই? আল্লাহর কাছে চিৎকার দিয়া দিয়ে তারা কাঁদতে আছে। হয়তো যখন সাহায্য আসবে তখন আমরা থাকবো না, বা আসলে আমরা মুসলিম জাতি, এমন একটা মুসলিম জাতি আমরা, বড় বড় রাষ্ট্র, বড় বড় ইসলামী রাষ্ট্র যারা, আরব রাষ্ট্র, তারা আজকে বর্তমানে চুপ হয়ে আছে, কিছু বলছে না।